কি অবস্থা সবার? ছোট বড় মাঝারি মিডিয়াম সকল ধরনের আর্জেন্টিনার সাপোর্টার জানাই ঈদ মুবারক। আর্জেন্টিনা কোপা আমেরিকা কাপ জিতে গেছে, এই জন্য সকল সাপোর্টারদের মন থেকে ঈদ মুবারক। এই দেশটা এই দেশটা আর্জেন্টিনাদের, এই দেশটা আর্জেন্টিনার সাপোর্টারদের আর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের। এই দেশটা ভাই তোদের, এই দেশটা তোদের নামে লিখে দিছি। এই দেশটা তোরা এই দেশটা নিয়ে যাহা খুশি তাহা কর, নানান কিছু কর, এই দেশটা নিয়ে তোরা সিনিমিনি খেল, এই দেশটা তোদের নামে লিখে দিছি। আর যারা আছে, আমরা যারা বাকিরা আছি, আমরা ভাড়া থাকতে আইছি এই দেশে, আমরা এই দেশে ভাড়া থাকতে আইছি, আমরা এই দেশে ভোটার রেকর্ড, জন্ম নিবন্ধন এইগুলো সংশোধন করতে আইছি, এইগুলো ঠিক করতে আসছে। এই ছাড়া বাকি আমাদের কোনো কাজ নাই, আমাদের কোনো অধিকার নাই, আমাদের কোনো কিছু নাই, আমাদের মেধা নাই, আমাদের কোনো কিছু নাই ভাই। এই দেশটা তোদের, এই দেশটা তোদের নামে লিখে দিছি, তোরা দেশটারে নিয়ে যাহা খুশি তাহা কিছু কর, নানান কিছু কর, তোরা দেশটারে নিয়ে সিনিমিনি খেল, হুম দেশটারে তোরা বেচা দে, দেশটারে তোরা অন্য দেশে বেচা দে। এই দেশটা আর্জেন্টিনার, আর এই দেশটা হচ্ছে এই যে যারা মুক্তিযোদ্ধার নাতিপুতি আছে তাদেরকে কোটা আছে, তাদের বিভিন্ন ধরনের কোটা আছে। এই দেশটা তোদের ভাই, আর আমাদের কিছুই নেই, আমাদের কোনো দেশই নাই। এই দেশটা তোরা, কারণ আমরা আছে রাজাকার, আমরা রাজাকার, আমাদের দেশ না, আমাদের কোনো কিছু না, দেশটা তোদের নামে লিখে দিছি, তোদের দেশটা। আর আমরা রাজাকার, আমরা রাজাকার থাকি।